মায়ের ভালোবাসা। একদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদের নিয়ে বসে আছেন। এমন সময় একটি লোক তার কাছে এলো, হাতে একটি পাখির বাসা, বাসায় দুটি ছানা। নবীজি দেখলেন কাছেই মা পাখিটা উড়ছে। তিনি লোকটিকে পাখির বাসাটি রেখে দূরে সরে যেতে বললেন। লোকটি সরে গেল। মা পাখিটা কাছে এসে বাচ্চাদের আদর করল, ডানা দিয়ে ঢেকে রাখল। মহানবী সকলকে বললেন, দেখো মায়ের কত ভালোবাসা। এত লোক দেখেও মা পাখিটা ভয় পায়নি। লোকটি তার ভুল বুঝতে পারল। নবীজি তাকে কাছে ডেকে বললেন, ছানা দুটিকে যেখান থেকে নিয়ে এসেছ সেখানে রেখে এসো। লোকটি নবীজির কথা মতো পাখির বাসাটি রেখে আসলো। নবীজি তাকে ক্ষমা করে দিলেন। বলতো, আমাদের নবীজির নাম কি? পাখির বাসায় কয়টি ছানা? লোকটি কেন তার ভুল বুঝতে পারল?